আলোচ্য বিষয় হলো চাওয়া এবং পাওয়া। এই চাওয়া পাওয়ার উপরে ইনশাআল্লাহ আমি দু চার কথা বলে আমার বায়নের দিকে এগিয়ে যাব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানীয় সুধী, আমাদের যা কিছু প্রয়োজন পড়বে, আমাদের যদি চাকরির প্রয়োজন পড়ে সেটাও আল্লাহর কাছে চাইতে হবে। আমাদের ব্যবসা ভালো চলছে না, সেটাও আপনি আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমার ব্যবসাটা যাতে ভালো চলে। তামাম যা কিছু প্রয়োজন আপনাকে চাইতে হবে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে। চলুন এই মর্মে একটা আয়াত আমি বলি, তাহলে বুঝতে পারবেন। সূরাতুল সূরা আয়াত নম্বর কুড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নসিব। আমরা যদি দুনিয়া চাই, মান কানা ইউরিদুল হারসাল আখিরা, আমরা যদি আখিরাত চাই যে আল্লাহ দুনিয়াতে যে যা কাজ করছি, আমরা মসজিদ পরিষ্কার করছি, দান করছি, নামাজ পড়ছি, হজ করছি, যাকাত দিচ্ছি, তামাম যত ভালো কাজ করছি আখিরাতের ভালার জন্য করছি। আল্লাহ বলছেন নাজিদ লাহু ফি হারসিহি, সেই ব্যক্তিকে আমি আখিরাত চাওয়া এবং পাওয়া থেকে সেই ব্যক্তিকে আমি বৃদ্ধি করে দেব। আর কেউ যদি বলে ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আর কেউ যদি আমরা দুনিয়া চাই, আমরা দুনিয়াটাও পাবো। তবে দুনিয়াটা একটা আল্লাহ রব্বুল আলামিন শর্ত লাগিয়ে দিয়েছেন, কতটা পরিমাণ পাবো সেটাও আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। তার কারণ আমি আপনি মানুষ, আমার পেট কখনো ভরানো যাবে না। আমাকে যদি গোটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটা যদি আমার নামে দলিল করে দেয় তাও আমার পেট ভরবে না। সারা পশ্চিম বাংলাটা যদি আমার হয়ে যায় তাও আমার পেটটা ভরবে না। যে আমাদের পার্লামেন্টে মুখ্যমন্ত্রী মমতা আছে, মমতাকে জিজ্ঞাসা করুন তুমি শান্তিতে আছো, তারও ইচ্ছা আমি যদি দেশের মাঝে মাঝে রিপিট করি যে আমি যদি দেশের প্রধানমন্ত্রী হতাম তাহলে ভালো হতো। যিনি আমাদের পার্লামেন্টে সারা ভারতের প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, তিনিও বলছেন যে আমি যদি আমেরিকা যে বারা আমেরিকার যে জো বাইডেন যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা যদি আমার থাকতো তাহলে ভালো হতো। যে জো বাইডেন সেও কিন্তু মনে মনে চেষ্টা, আমার যদি আর একটা পাওয়ার থাকতে, আল্লাহর মতো যদি ক্ষমতা থাকতো, আল্লাহর মতো যদি পাওয়ার থাকতো তাহলে আমার ভালো হতো, আমার ইচ্ছাতে বৃষ্টি হতো, আমার ইচ্ছাতে বৃষ্টি বন্ধ হতো, আমার ইচ্ছাতে বাতাস হতো, আমার ইচ্ছাতে মেঘ হতো, সব কিছু হতো, এই পাওয়ারটা যদি আমার আমি পেতাম তাহলে ভালো হতো। তার কারণ মানুষের ইচ্ছা কখনো পূর্ণ হবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন সাড়ে তিন হাত মাটিতে যাবে, কবরে যাবে, তখন তার পেট ভরবে, নচেত তার পেট ভরানো যাবে না। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কেউ যদি ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, কেউ যদি দুনিয়া চায়, আল্লাহ বলছেন আমি দুনিয়া দিব, তো কতটা পরিমাণ দেব? আল্লাহ বলছেন নুতিহি মিনহা, মানুষ দুনিয়া চাইবে ব্যাপক, কিন্তু আমি দিব কিঞ্চিত পরিমাণ। নুতিহি মিনহা, আমি কিঞ্চিত পরিমাণ দিব দুনিয়াটা। আর কেউ যদি বলে আমি নামাজ রোজা ধার ধারি না, নামাজ রোজা তওবা করি না, আল্লাহ বলছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নসিব, সেই ব্যক্তিকে আমি আখিরাতের নেকি থেকে বঞ্চিত করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই ব্যক্তিকে আমি আখিরাতের নেকি থেকে বঞ্চিত করে দেব। তাহলে সূরাতুল সূরা আয়াত নম্বর কুড়ি, এই আয়াতটার মধ্যে আমরা কি জ্ঞান অধ্যয়ন করতে পারলাম? এইটুকুই জ্ঞান অধ্যয়ন করতে পারলাম, আমরা যদি আখিরাতটা চাই, আখিরাতটা পরিপূর্ণভাবে পেয়ে যাব, আর দুনিয়া যদি চাই দুনিয়াটাও পাবো, কিন্তু কিঞ্চিত পরিমাণ পাবো। চলুন আগিয়ে যাই, যে হাদিসটা পড়েছিলাম স্বল্প টাইম, হাদিসটা তর্জমা করে ইনশাল্লাহ বক্তব্য শেষ করে দেবো। আন আবি হুরাইরাতা আন্না আতা আরাবিয়্যুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাতা ফাকালা তা'বুদুল্লাহা ওয়া লা তুশরিক বিহি শাইআ। বর্ণনাকারী হলেন আবু হুরাইরা। বুখারী হাদিসটা কোথায় পাবেন? বুখারীর হাদিস প্রথম খণ্ড একশো সাতাশ পৃষ্ঠায় পাবেন, মুসলিমে একত্রিশ পৃষ্ঠাতে পেয়ে যাবেন। চলুন, দুল্লানি বলে একজন সাহাবী ছিলেন, তার চুলগুলো উস্কো খুস্কো, মক্কাতে ছাগল চড়িয়ে বেড়াতেন, মক্কাতে মিশক ঘিরে বেড়াতেন, তার লেখাপড়া নেই, তার কোনো ডিগ্রি নেই, মূর্খ মানুষ। আল্লাহ নবীর কাছে এলেন, আল্লাহ নবীকে এসে বলছেন ইজা আলা আমালিন দাখালতুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, কি কি কর্ম করলে আমি জান্নাতে চলে যাব, সে জান্নাতের পদ্ধতিটা, সে জান্নাতের ফর্মুলাটা, জান্নাতে যাওয়ার লোকেশনটা বলে দেন। কে বললেন? দুল্লানি সাহাবী, তার কোনো ডিগ্রি ছিল না। আমরাও যদি এই হাদিসটা আমল করি, আমরাও জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ, জান্নাত আমাদের কেউ আটকাতে পারবে না। তো আল্লাহ নবী বলেন তোমাকে চারটা জিনিস আমল করতে হবে। চারটা জিনিস কি? দুল্লানি সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে চারটা জিনিস বলে দেন। আল্লাহর নবী বলছেন, এক নম্বর হলো ফাকালা তাবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করা যাবে না। আল্লাহ ব্যতীত যদি আমরা অন্য কারোর ইবাদত করি সেটা হয়ে যাবে শিরক, অর্থাৎ শিরক করা যাবে না। শিরক করলে আমরা জান্নাত যেতে পারবো না। আজকে আমরা শিরক করি, অনেক শিরক করি। যেমন একটা ছোট্ট আপনাকে উপমা দিই, কিন্তু সেটাকে আমরা শিরক ভাবি না। যেমন বাজারে দেখবেন জোর লাগা কলা পাওয়া যায়, কলা পাওয়া যায় জোড়া কলা। অনেকে বলে না জোড়া কলা খেলে জোড়া ছেলে হবে, বলে না জোড়া কলা খেলে জোড়া সন্তান হবে। ওই হারাম করে, কলা কখনো সন্তান দিতে পারে? এটাই তো শিরক, এই আকীদাটাই রাখা শিরক। কি বললাম? কলা কখনো সন্তান দিতে পারে না। অনেকে আমরা কি করি, সন্তান কাউরি যখন হয় না, পাঁচ বছর দশ বছর বিশ বছর বিয়ে হয়ে গেল কিন্তু সন্তান হয় না, না হওয়ার কারণে আমরা কোথায় যাই? অনেকজন মাজারে যাই। আমার বাড়ি বীরভূম সিউড়ির কাছে, তো সিউড়ি পাথর চাপড়ি দাতা বাবার মাজারে যায়। এটাই হচ্ছে শিরক। দাতা বাবার কাছে সন্তান আনতে যায়। পাথর চাপুরি মাজারে দুই দিকে দুটি গেট আছে, আপনাকে লোকেশনটা বলে দিচ্ছি, যদি কখনো জানতে পেয়ে যাবেন। দুই দিকে দুটি গেট আছে, ওই দুই দিকে গেটে অসংখ্য ভিখারি পাবেন। তারা থালা নিয়ে বাসন নিয়ে তারা বসে আছে। ভিখারি সে জানতে পারলো কোন মৃত মানুষের কাছে কিছু পাওয়া যায় না। যদি কিছু পাওয়া যায় শিক্ষিত মানুষের, জীবিত মানুষের কাছে পাওয়া যায়। আর ওই মাজারে ধনী ধনী মানুষরা, এমবিবিএস ডাক্তাররা, শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষরা একটা মৃত মানুষের কাছে চাইছে। একটা ভিখারি সে জানতে পারলো একটা মৃত মানুষের কাছে কিছু পাওয়া যায় না, আর শিক্ষিত মানুষ তারা মৃত মানুষের কাছে মাজারে গিয়ে চাইছে, দাতা বাবা এটা দাও, দাতা বাবা, পীর বাবা, সাধু বাবা, গাঁজা বাবা, ন্যাংটা বাবা, কত তারা বাবা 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 করে পাগল। তাহলে ওরা যারা শিক্ষিত মানুষ তারা কার কাছে চাইছে? মাজারের কাছে চাইছে। কিন্তু একটা ভিক্ষুক গরিব মানুষ সে ধনী মানুষের কাছে হাত পাচ্ছে। এ পাগলকে গাছে ধরে তুমি এমবিবিএস ডাক্তার করেছো, তুমি বিএড করেছো, তুমি বহুত ডিগ্রি অর্জন করেছো, তোমার ডিগ্রির দশ পয়সা দাম নাই তুমি যদি শরীয়ত না বোঝো। শিরক মানে হচ্ছে আল্লাহর যেটা পাওয়ার আছে, আল্লাহর যেটা ক্ষমতা আছে, কোন মানুষের আছে এটা ভেবে নেওয়া, এটাই হলো শিরক। যে দাতা বাবা ছেলে দেবে, ছেলে আল্লাহ দিতে পারে না? কে বলেছে আল্লাহ ছেলে দিতে পারে না? ইব্রাহিম নবী আপনারা নাম শুনেছেন। ইব্রাহিম নবীর যখন আপনার নব্বই বছর বয়স, নব্বই ছিয়াশি এরকম বয়স। ইব্রাহিমের স্ত্রী সারা, তার বয়স তখন একশো বছর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা সফাত আয়াত নম্বর একশো, আল্লাহ বলছেন রব্বে হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ পাক তুমি আমাকে একটা নেক সন্তান দাও। আল্লাহ বলছেন ইব্রাহিম রে, তুই চিন্তা করিস না, চিন্তা করিস না, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন, ইসমাইল আলাইহিস সালামকে দিলেন। আল্লাহ সন্তান দেন নাই? তাহলে আল্লাহ সন্তান দিতে পারে। তাহলে ইব্রাহিমের নব্বই কিংবা ছিয়াত্তর বছর বয়সে আল্লাহ সন্তান দিল, আল্লাহর কাছে চাইলো, সন্তান পেয়ে গেল। আর আপনি মাজারে চাইছেন, দাতা বাবার কাছে চাইছেন। আর কি বলবো, কিছু মানুষ আবার, কিছু মানুষ কার কাছে চাইতে যায়? এখন আবার কিছু মুসলমান, দুঃখের বিষয়, কিছু মুসলমান আবার, আমি নিজের স্বচক্ষে ধুলিয়ান এলাকায়, গ্রামটার নাম করছি না আমি, তার সন্তান হয় না, সরস্বতী পূজার কাছে, সরস্বতী কাছে, দেবীর কাছে কিছু মুসলমান একটা খাসি নিয়ে গেল, একটা খাসি নিয়ে, ছাগল নিয়ে, টাকা নিয়ে গেল সরস্বতী, তারপরে দুর্গা পূজা, দুর্গা দেবী, এদের কাছে চাইছে যে আমার সন্তান দাও। এরা মুসলমান আছে তো? এরা মুসলমান নাই। আপনার একটা এমএলএ, বুঝতে পারলেন, সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল হয়েছে আমাদের পশ্চিমবাংলায়, আরাবুল বলে একটা নাম নেতা, সে গণেশকে বলছে যে তুমি আমাকে সহযোগিতা করো, তুমি আমাকে সাহায্য করো। এটা সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল হয়েছে। তো তাকে একটা আলেম ফোন করে জিজ্ঞাসা করলো, তুমি একটা তুমি মুসলমান না তুমি অন্য কোনো ধর্মের মানুষ? যাই মুসলমান। বলছে তুমি ওই গণেশের, গণেশ দেবীর কাছে কেন চাইলে, ওর কাছে কেন তুমি চাইতে গেলে? বলছে রাজনীতি করতে হয়, না করলেও আমাকে কেউ ভোট দেবে না, এই জন্যই ওটা আমি করলাম। ওদের ইমান আছে? দশ পয়সা ওদের ইমান নাই, ওদের গিরগিটির মতো রং পরিবর্তন হয়। তো সম্মানীয় সুধী, তাহলে ফকলা তা'বুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। জান্নাতের এক নম্বর সাজেশন হলো আল্লাহ ব্যতীত অন্য কারো যদি ইবাদত করেন সেটাই হয়ে যাবে শিরক। দুই নম্বর হলো জান্নাতের সাজেশন ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, সারাদিনে আল্লাহ রাব্বুল আলামিন সতেরো রাকাত নামাজকে ফরজ করেছেন। ক রাকাত? সতেরো রাকাত নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। তো সতেরো রাকাত নামাজ আমাকে আপনাকে পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো পরিত্রাণ নাই। যার নামাজ নাই তার ঈমান নাই। আমরা অনেক মানুষ দাবি করি যে আমরা মুসলমান, কিন্তু মুসলমান বলে আপনি তখনই দাবি করতে পারবেন যদি আপনি পূর্ণাঙ্গ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে আপনি মুসলমান বলে দাবি করতে পারবেন। আর নামাজ অনেক মানুষ দেখছে তারা কিভাবে মুসলমান বলে দাবি করে, অনেক ক্যাটাগরি মানুষ, অনেক শ্রেণীর মানুষ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাও মুসলমান বলে দাবি করে, তার দাবিটা মিথ্যা নয়। যারা শুধু জুমার নামাজ পড়ে তারাও দাবি করে আমি মুসলমান, তার দাবিটাও মিথ্যা নয়। যারা শুধু রমজান মাসে একবার রোজা রাখবে আর ঈদের নামাজ পড়বে সেও দাবি করে আমি মুসলমান, তার দাবিটাও মিথ্যা নয়। আবার কিছু মানুষ শুধু কুরবানি নামাজ পড়বে আর কোনো নামাজ পড়বে না, সেও দাবি করে আমি মুসলমান, তার দাবিটাও মিথ্যা নয়। আবার এক শ্রেণী মানুষ দাবি করে কোনো নামাজই পড়ে না, শুধু জানাজার নামাজ পড়ে, সেও দাবি করে আমি মুসলমান। আর এক শ্রেণী মানুষ তারা কোনো নামাজই পড়ে না, সেও দাবি করে আমি মুসলমান। কিসের আওতায় দাবি করে? আধার কার্ডে আমার নাম মুসলমান, ভোটার কার্ডে আমার নাম মুসলমান, প্যান কার্ডে আমার নাম মুসলমান, রেশন কার্ডে আমার নাম মুসলমান, দলিলে আমার নাম মুসলমান। কে আমাকে গরিবপুর গ্রাম থেকে বের করতে পারবে? কাউরির ক্ষমতা নাই আমাকে গ্রাম থেকে বের করা। সেও দাবি করে মুসলমান। মুসলমানের নাম রেখে যদি মুসলমান হওয়া যেত, অনেক হিন্দুদের মুসলমান নাম আছে, কিন্তু তাদেরকে তো মুসলমান বলা যায় না। দাড়ি রেখে যদি মুসলমান বলা যেত তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে মুসলমান বলা যেত। কই কেউ তো রবীন্দ্রনাথ ঠাকুরকে মুসলমান বলা যায় না। তার কারণ মুসলমান হতে গেলে মান তারাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে পরিষ্কার কাফের হয়ে গেল। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো আহাদুল্লাযী বাইনানা বাইনাহুম সালাত ফামান তারাকা, যে নামাজ পড়লো সে মুসলমান, আর যে নামাজ পড়লো না সে হলো কাফের। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়া তারকুস সালাত, যে নামাজকে ছেড়ে দিল সে পরিষ্কার শিরক করলো, যে নামাজকে ছেড়ে দিল সে পরিষ্কার কুফরি করলো। আজকে আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ নামাজ পড়ে না, অনেক মানুষ নামাজ পড়ে না, কিন্তু তাদেরকে কিন্তু আমরা খারাপ চোখে দেখি না। যে নামাজ ছেড়ে দেয়, যে যারা নামাজ পড়ে না এরা বেশ্যার থেকে খারাপ। কি বললাম? যারা নামাজ পড়ে না তারা বেশ্যা, যারা পতিতালয়ে রাত কাটায় তার থেকে খারাপ। তার কারণ যে নামাজ ছেড়ে দিল সে শিরক করলো, সে কুফরি করলো। মুসলিমের হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আজকে আমাদের সমাজে দেখবেন কোনো মানুষ যদি জিনা করে, কোনো মানুষ যদি সুদ খায়, কোনো মানুষ যদি ঘুষ খায়, তাকে আমরা খারাপ নজরে দেখি। এই মানুষটি জিনা করেছে রে, ধরা পড়েছে, খারাপ নজরে দেখি। কিন্তু আমার ছেলে নামাজ পড়ে না, তাকে আমরা খারাপ নজরে দেখি না। আমার ভাই নামাজ পড়ে না, তাকে আমি খারাপ নজরে দেখি না। এগুলো আমরা খারাপ নজরে দেখি না।
কিন্তু যে আপনার জিনা করলো, পরকীয় কাজ করলো, তাকে আমরা খারাপ নজরে দেখি, কিন্তু যে নামাজ পড়ে না তাকে আমরা খারাপ নজরে দেখি না। পুরুষকে নামাজ পড়তেই হবে, মহিলাদেরকেও নামাজ পড়তেই হবে। মহিলাদের সময় ক্ষেত্রে নামাজ মাফ আছে, যেটা মাসে মাসে আগত হয় বিদায় নেয়, সেই ক্ষেত্রে মহিলাদের নামাজ মাফ আছে। আর পুরুষের জন্য কোনো সময়ের জন্য নামাজ মাফ নাই। পুরুষের পায়খানা দ্বারে যদি চব্বিশ ঘন্টা যদি পায়খানা বের হয় তারপরেও নামাজ পড়তে হবে। আপনাকে পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনি কি পদ্ধতি অবলম্বন করবেন? আপনার পায়খানা দ্বারে আপনি রাস্তা দিয়ে একটা পটি গুঁজে দেন, লুটি গুঁজে নেন, তারপর আপনি নামাজটা আদায় করে নেন। পুরুষের জন্য নামাজ মাপ নাই, নামাজ পড়তেই হবে। যার নামাজ নাই তার ঈমান নাই। অনেক মানুষ বলে, মৌলভী সাহেব আমি নামাজ না পড়তে পারি কিন্তু আমার ঈমান চাঙ্গা আছে। পাক্কা বেঈমান। ও হারাম খোর আবার ঈমান কি করে চাঙ্গা হলো? কিন্তু নামাজই পড়ে না। তো যাই হোক, নামাজ পড়তেই হবে। আর নামাজ পড়তে গেলে আপনাকে হালাল খাদ্য খেতে হবে। বলেন
ন মিনিট সময় আছে।
আর কি আছে এখন?
আলমগীর সর্দার আছে আর পাঁচ সাত মিনিট, পাঁচ মিনিট।
ঠিক আছে, হ্যাঁ আমার টাইম খুব স্বল্প, যাই হোক মাশাআল্লাহ অনেক টাইমের মধ্যে অনেক কিছু বলা যাবে। হ্যাঁ আমার দু ঘন্টা আড়াই ঘন্টা হলে বেশি ভালো হয়। যাই হোক এইটাই অনেক টাইম মাশাআল্লাহ, দাওয়াতি জালসা তো। হ্যাঁ তো নামাজ পড়তে গেলে আপনাকে হালাল খাদ্য খেতে হবে। দেখবেন অনেক মানুষ বলে আমরা গুল মাঝে একটা পয়েন্ট দিচ্ছি আপনাকে, কিছু মসজিদের ইমাম দেখবেন তারা বলে এইগুলো হলো মাকরু, গুল পাঁচ হাজার বিড়ি জর্দা খৈনি এগুলোকে মুকরু বলে, মুকরু বলে চালিয়ে দেয়। আপনি এই মকরু শব্দটা আপনি কোরআনে কোথায় পাবেন? আপনাকে দলিল দিচ্ছি, দলিল ছাড়া আমি কথা বলি না, আপনাকে দলিল দিচ্ছি। সূরা বানী ইসরাইল আটত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মাকরুহা, আল্লাহ ওই সমস্ত নেশাগুলোকে নিজে অপছন্দ করলেন, আল্লাহ নিজে ঘৃণা করলেন। মাকরুহা সূরা বানী ইসরাইল আটত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। দেখবেন গ্রামে যদি কেউ মাতাল থাকে, তারা ওপেন পাবলিক প্লেসে তারা মদ খায় না, আর পাবলিক প্লেসে যদিও মদ খায় তারা বোতলটা রাস্তাতে ওপেন ফেলে না, তারা একটুকু লজ্জা শরম আছে, তারা একটুকু গোপন জায়গাতে বোতলটা ফেলে। আর কিছু হারামখোর মানুষ আছে, মসজিদে নামাজ পড়তে যাবে, উজুখানাতে ট্যাঙ্কটা ফাঁক করে বসলো আর গুলটা ঢাললো, হারামখোর গুলটা মাইতে লাগলো। গুল মদ খোয়া যে পাপ, গুল লাগানা সেই পাপ, সিগারেট খোয়া মদ খোয়া যে পাপ, জর্দা খোয়া সেই পাপ, মদ খোয়া যে পাপ, দুক্তা খোয়া এই সেই পাপ, একই পাপ, কোনো পার্থক্য নেই। তার কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু মুসকিরিন হারাম ও কুল্লু মুফতিরিন হারাম, সমস্ত নেশাদ্রব্যকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছে, সমস্ত নেশাদ্রব্য। দেখবেন মসজিদের পায়খানার ঘরে গুলের প্যাকেট পাবেন। আবার কিছু কিছু মসজিদে দেখবেন, কিছু হারামখোর মসজিদে বাথরুমে ঢুকে ঢুকে দেখবেন তারা বিড়ি খায়। হারামখোরা বলে বিড়ি না খেলে পায়খানা হয় না। হারামখোর, বিড়ি না খেলে তোর পায়খানা, সব বদমাশি বুদ্ধি এগুলা, এগুলা সব চালাকি এগুলা। তাহলে মসজিদের পায়খানা ঘরে, মসজিদের উজুখানাতে গুল পাওয়া যাবে, কিন্তু পৃথিবীর কোনো মানুষ চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে মসজিদে একটা মদের বোতল পাওয়া যাবে? কোনো একটা মাতাল মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে মদ্যপান করেছে? কখনো না। নামাজিরা মসজিদে গুল মাঞ্জে, নামাজিরা জর্দা খায়। আল্লাহর কসম করে বলছি, আমি গ্রামটার নামও বলে দিচ্ছি, আমি আমি আমতলা বলে একটা জায়গা মুর্শিদাবাদ, আমতলা, ওইখানে একবার জুমা পড়াইতে গেলাম আমি। মসজিদে কটুর টাকাগুলো যেটা নেয় সেটাই হলো জর্দার কটুর, নাম্বার ওয়ান। আমি নামাজটা পড়ালাম, সালামটা ফিরলাম, সালামটা ফেরার পর আমি জর্দা সম্বন্ধে খুবই হারাম বললাম। একটা মানুষ জর্দা পান খুসর থেকে বার করলাম, মসজিদের কাতারে বসে বসে পাচং পাচং করে খেতে লাগলো। সে পাঁঠি ছাগলের মধ্যে ফাটাং ফাটাং করে খাচ্ছে। এই হারাম খোর কোন জাহান্নামে যাবে তার নামটা বলে দিচ্ছি, তার নাম হচ্ছে আব্দুল আজিজ, এরকম তার নাম। আমি আশ্চর্য হয়ে গেলাম। অথচ ওই গ্রামে বড় বড় প্রতিষ্ঠান আছে, অনেক সুশিক্ষিত মানুষ আছে, বড় বড় আলেম আছে, ওখানে কোনো সংগঠনের কাজ হয় না মনে হয়। আমি বুঝতে পারলাম, সংগঠনে যদি কাজ হতো তাহলে ওই মসজিদে জর্দার কটুটা পাওয়া যেত না ওই শুক্রবার টাকা কালেকশন করার জন্য। এইটুকুই ওদের সেন্সে জ্ঞান নাই, অথচ ওই মাদ্রাসাতে বুখারী হাদিস পড়ানো হয়। সম্মানীয় সুধী, তাহলে নেশাদ্রব্য পরিষ্কার হারাম। আপনাকে একটা পয়েন্ট দিই, যারা জর্দা খায় বা গুল মাঞ্জে বা পাঁচ হাজার খায়, নেশাদ্রব্যের পেছনে সারাদিনে আপনি দশ টাকা খরচ করলেন, সারাদিনে একটা অঙ্ক দিই, সারাদিনে দশ টাকা খরচ করলেন, টোটাল আপনি ষাট বছর মিনিমাম বাঁচলেন। আপনি কুড়ি বছর বয়স থেকে বিড়ি বা দুক্তা জর্দা পান খৈনি খেতে লাগলেন, তাহলে টোটাল কত বছর খেলেন? চল্লিশ বছর খেলেন। প্রতিদিন কত খরচা করলেন? মাত্র দশ টাকা। একদিনে যদি দশ টাকা খরচ হয় তাহলে মাসে কত হয়? তিনশো টাকা। মাসে যদি তিনশো টাকা হয় বছরে কত হয়? ছত্রিশশো টাকা। এবার ছত্রিশশো ইন্টু কি আপনি চল্লিশ বছর মানে চল্লিশ দিয়ে গুণ করুন, তাহলে এই নেশাদ্রব্যের পেছনে আপনি খরচ করলেন কত? এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা নেশাদ্রব্যের পেছনে আপনি খরচা করলেন। আপনি এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা আল্লাহ রাস্তায় খরচ করেছেন? হ্যাঁ? আর আল্লাহ রব্বুল আলামিন গ্রন্থময় আল কোরআনে বলে দিয়েছেন যে কুল্লু ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শাইতান, যারা ফুজুল খরচা করবে, ফালতু খরচা করবে, এরা হলো শয়তানের ভাই বা এরা হলো শয়তানের দাদা। ফুজুল খরচা করা মোটেই যাবে না। তাহলে আমাদেরকে এই সমস্ত নেশা দ্রব্যগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি গুল মাঞ্জি পাঁচ হাজার খায়, জর্দা খায়, আমার নামাজ হবে না। হারাম খাদ্য খেলে নামাজটা শুদ্ধ হবে না, নামাজটা আল্লাহর কাছে কবুল হবে না। আর একটা উদাহরণ দিই, আপনাদের বাড়িতে যদি গরু আছে বা ছাগল আছে, আপনি দেখবেন গরু ছাগলটাকে ট্রাই করে দেখবেন, তার দাঁতগুলো একবার চেক করবেন, তার দাঁতগুলো সাদা চক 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 করে। আর যারা গুল আর খৈনি খায় তাদের দাঁতগুলো দেখবেন সে তরমুজি বিচির মতো লাল হয়ে গেছে, ঠিক না ব্যাঠি? যারা এসব হারাম খায়, খৈনি খায়, তাদের তরমুজি বিচির মতো লাল হয়ে গেছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে তোমরা কি করো? মিসওয়াক করো, দাঁতন করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সবসময় কানে দাঁতন থাকতো। একটা যুদ্ধের নাম ছিল, সে যুদ্ধের নাম হলো মিসওয়াক। শুধু সাহাবীদের কানে মিসওয়াক দেখে মুশরিকরা দেখলো এত মিসওয়াক, এত দাঁতন, দাঁতন দেখে মুশরিকরা ঘুরে পালিয়ে গেল। সে যুদ্ধের নাম ছিল যুদ্ধের মিসওয়াক। তো আজকে আমরা ঘুম থেকে উঠি কি খুঁজি? মাছিস আর বিড়িটা খুঁজি, লাইটটা আর বিড়িটা খুঁজি। হারাম কর কি বলবো, উমরপুর আমি একটা জায়গায় ইমাম ছিলাম, গ্রামটার নাম বলছি না, উমরপুর একটা জায়গায় ইমাম ছিলাম। একটা মানুষ বিড়ি খেয়ে এলো বাড়িতে, মসজিদে এলো, মসজিদে গেটে বিড়িটা ফেললো, উজুটা করলো, নামাজটা পড়তে গেল। সুবহান আল্লাহ, সে এত গন্ধ করছিল, সে পাঁঠা ছাগলের মতো গন্ধ করছিল, মনে হচ্ছে নামাজ ছেড়ে পালিয়ে যায়। বুঝতে পারলেন? আমি সেখানেও ইমাম ছিলাম। তো যাই হোক, এই সমস্ত নেশা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি না বাঁচতে পারি তাহলে কিন্তু আমরা পরিত্রাণ পাবো না। চলুন নেশাদ্রব্য সম্বন্ধে আর একটা কথা বলি আপনাকে। দেখবেন উত্তর পূর্ব দেশে দেখবেন গাঁজা চাষ হয়, আপনাদের এই উত্তরবঙ্গেও কিছু জায়গায় গাঁজা চাষ হয়। আমরা আলু লাগাই, পটল লাগাই বা জমিতে ফসল যদি লাগাই, আমরা কি করি? ঘেরা বাড়া দিই, যাতে গরু ছাগল না আসতে পারে, ফসল নষ্ট না করতে পারে, এই জন্য আমরা ঘেরা বেড়া দিই। কিন্তু উত্তর পূর্ব দেশে গাঁজা চাষ হয়, তারা কিন্তু ঘেরা বেড়া দেয় না। কেন? শুয়োর গাঁজা খায় না, কুকুর গাঁজা খায় না, বিড়াল গাঁজা খায় না। কারা খায়? আমার আপনার মতন মানুষ, আমরা এই গাঁজা খাই। যাই হোক, এই সমস্ত নেশাদ্রব্য থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, না নচেত আমরা পরিত্রাণ পাবো না। বক্তা চলে আসছে, আমাকে নামতে হবে। হ্যাঁ, ক্যারাম বোর্ডের ঘুঁটি পড়ে যাচ্ছে, আমার এখানে থাকা যাবে না। যাই হোক, তো দুই নম্বর হলো নামাজ। জান্নাতে যেতে গেলে আপনাকে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। তুকিমুস মাকতুবাতা। দুই নম্বর জান্নাতে যাওয়ার লোকেশন হলো নামাজ। তিন নম্বর জান্নাতের লোকেশন হলো ওয়াতুআদ্দি যাকাতাল মাফরুজা। আল্লাহর নবী ওই দিহাতি সাহাবীকে বললেন, তিন নম্বর তোমাকে যাকাত দিতে হবে। মাছের টাকা হোক না কেন, চাকরি বাকরির টাকা হোক না কেন, জমি জমা টাকা হোক না কেন, যাকাতের যখন হিসাব চলে আসবে, যাকাতের যখন আওকাত চলে আসবে, তখন আপনাকে যাকাত দিতে হবে। চার নম্বর হলো ওয়াতাসুমু রমাজান, রমজান মাস যখন চলে আসবে তো রমজান মাসে তোমাকে সিয়ামটা পালন করতে হবে। কাকে বলেন আল্লাহ নবী? ওই দিহাতি সাহাবীকে বললেন। দিহাতি সাহাবী বললেন, ক্বালা ওয়াল্লাযী নাফসিহি বিআদিহি, ক্বালা ওয়াল্লাযী নাফসিহি বিআদিহি, ক্বালা ওয়াল্লাযী নাফসিহি বিআদিহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে চারটা জিনিস বললেন অবশ্যই অবশ্যই আমি আমল করব, এর চেয়ে কম করব না, এর চেয়ে বেশিও করব না। আল্লাহর নবী বলছেন, ও মান সারাহু আইয়ানজুরা ইলা রাজুলিন, আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবীরা, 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 তোমরা শোনো, জান্নাতি ব্যক্তিকে দেখে কি তোমরা খুশি হবে? সমস্ত সাহাবীরা এক বাক্যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে পাই অবশ্যই অবশ্যই খুশি হব। আল্লাহর নবী বলছেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন, এই মানুষটার দিকে তাকাও, এই মানুষটাই হলো জান্নাতি। জান্নাতি ব্যক্তিকে দেখে তোমরা যদি খুশি হও, এই মানুষটাকে এই দেখে তোমরা খুশি হয়ে যাও। তো আমার বক্তব্যের বিষয় ছিল জান্নাতে যাওয়ার লোকেশন। তো আমাদেরকে চারটা জিনিস আমল করতে হবে। চারটা জিনিস যদি আমল করি অবশ্যই অবশ্যই আমরা জান্নাতে চলে যেতে পারবো। আর চারটার মধ্যে যদি আমরা একটা ছেড়ে দিই, আমরা আর জান্নাতে যেতে পারবো না। অনেক এই গ্রামের যুবক ছেলেদের একটা আবেদন যে মোল সাহেব আপনাকে একটা গজল বলতে হবে নাকি? তো বলি, যখন খুব ইচ্ছা গজল বলে শেষ। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, এ কেমন এতে মদের ঘরে নারীর আগমন। এ যতই করো নামাজ রোজা দেখাও পরেজগারি, এ বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হওয়া এলো দুনিয়াতে, এত নারী হতে এত নারী হিসেবকে বারাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটো ব্যবসা চালাই হাজারো দোকানি। মৌলভী আর মৌলানা আর হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমার হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশি লাইটা হাতে নিয়ে ঠকতে যাব কাঠি, সেটাও দেখো বাদ নাই কো নারীর পরপাটি। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবেন তিনশো পাতির কোটো, সেটাও দেখো বাদ নাই কো নারীর আছে ফটো। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বিস্কুটের এই সামনে, বিস্কুটের এই মার্কেটের এই সামনে চাকা, মার্কেটের এই সামনে চাকা, বিস্কুটের ওই টিনে, সেটাও দেখো বাদনাই কো নারীর ফটো আছে। ইফকো কেন, পটাশ কেন, আরো দানা সার, বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, তোর বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে, ভোটের তালিকাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।